বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করতে নতুন যুদ্ধবিমান কিনতে চলেছে। প্রশ্ন হলো, কোন যুদ্ধবিমান হবে বাংলাদেশের জন্য সেরা? পাকিস্তানের JF-17 কি সেই বিকল্প, নাকি অন্য কোনো অপশন ভালো হবে? আজকে আমরা জানব JF-17 এর শক্তি, দুর্বলতা, কৌশলগত গুরুত্ব এবং বাংলাদেশের জন্য এটি কতটা কার্যকর হতে পারে। এক সময় ছিল যখন যুদ্ধ শুধু সেনাদের মাঠে লড়াই করার মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু আধুনিক যুদ্ধক্ষেত্রে এয়ার সুপিরিয়রিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে MiG-29 এবং F-7 যুদ্ধবিমানের উপর নির্ভরশীল। কিন্তু এসব যুদ্ধবিমান পুরনো হয়ে যাচ্ছে এবং আধুনিক যুদ্ধের জন্য প্রয়োজন আরও উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান। বাংলাদেশের জন্য 4.5 বা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দরকার, যা আধুনিক সেন্সর ও স্টিলথ প্রযুক্তি সমৃদ্ধ। JF-17 কি এই চাহিদা পূরণ করতে পারবে? JF-17 Thunder Pakistan ও চীনের যৌথ উদ্যোগে তৈরি একটি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। এটি এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল ফাইটার, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ধরনের মিশনে অংশ নিতে পারে। ইঞ্জিন RD-93 Russian বা WS-13 চীন, রাডার KLJ-7 radar. অস্ত্র প্লেনের মধ্যে BVR missile, laser guided বোমা, এয়ার টু এয়ার ও এয়ার টু গ্রাউন্ড missile ব্যবহার করতে পারে। স্টিলথ ডিজাইন, আংশিক স্টিলথ প্রযুক্তি। লো অপারেশন কস্ট, তুলনামূলকভাবে কম ব্যয়বহুল। JF-17 একটি ব্যালেন্স যুদ্ধবিমান, যা কম খরচে আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারে। এটি চীনের চেংদু এবং পাকিস্তানের কামরা এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কমপ্লেক্স PAC দ্বারা তৈরি। 2019 সালে পাকিস্তানের JF-17 একটি সফল ডগফাইট অনুশীলন পরিচালনা করে, যেখানে এটি ভারতের রাফায়েল যুদ্ধবিমানকে প্রতিদ্বন্দ্বিতা করতে সফল হয়। অনেক সামরিক বিশেষজ্ঞ তখনই অনুমান করেছিলেন, এই যুদ্ধবিমান ভবিষ্যতে অনেক দেশকেই আকৃষ্ট করবে। বাংলাদেশ যদি JF-17 কেনে, তাহলে এর পিছনে কিছু কৌশলগত কারণ থাকতে পারে। রাশিয়ান, ইউরোপিয়ান বা আমেরিকান যুদ্ধবিমানের তুলনায় JF-17 অনেক সস্তা। JF-17 এর রক্ষণাবেক্ষণে কম খরচ, অস্ত্র ও প্রযুক্তির অ্যাক্সেস। চীন ও পাকিস্তান উভয় দেশ বাংলাদেশকে নতুন অস্ত্র ও প্রযুক্তি দিতে আগ্রহী। ভারত রাফায়েল যুদ্ধবিমান কিনেছে, তাই বাংলাদেশও প্রতিযোগিতায় থাকার জন্য আধুনিক যুদ্ধবিমান চাচ্ছে। JF-17 এর ওপর বাংলাদেশের নিজস্ব অস্ত্র ব্যবস্থা ও সেন্সর প্রযুক্তি যুক্ত করতে পারে।
যদি বাংলাদেশ সাশ্রয়ী মূল্যের শক্তিশালী মাল্টিরোল যুদ্ধবিমান কিনতে চায়, তবে JF-17 Thunder একটি সম্ভাব্য বিকল্প হতে পারে। JF-17 নিয়ে কিছু সমালোচনা রয়েছে। এক ইঞ্জিনের ঝুঁকি। দুই ইঞ্জিনের যুদ্ধবিমান তুলনামূলকভাবে বেশি নিরাপদ ও শক্তিশালী। তবে পাকিস্তান সবসময় বাংলাদেশকে প্রযুক্তি সরবরাহ করবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। Su-35 বা রাফায়েলের তুলনায় JF-17 দুর্বল। বড় প্রতিদ্বন্দ্বীদের তুলনায় JF-17 কিছু জায়গায় পিছিয়ে থাকতে পারে। বাংলাদেশের জন্য চীনের J-10C, Russian Su-30 Magnum আরও ভালো কিছু বিকল্প হতে পারে। JF-17 ভালো, তবে বাংলাদেশ যদি দীর্ঘমেয়াদী শক্তিশালী যুদ্ধবিমান চায়, তাহলে অন্য অপশনও বিবেচনা করা উচিত। সর্বশেষ সিদ্ধান্ত কি হতে পারে? বাংলাদেশ কি JF-17 কিনবে নাকি অন্য বিকল্প খুঁজবে? এর জন্য একাধিক বিকল্প রয়েছে। J-10C চীনের উন্নত ফাইটার, Su-30 Magnum রাশিয়ার শক্তিশালী বিকল্প, FA-15 সাশ্রয়ী মাল্টিরোল যুদ্ধবিমান। বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কৌশলগত স্বাধীনতা, যা JF-17 দিয়ে কতটুকু লাভবান হবে তা নিশ্চিত হওয়া জরুরি। বাংলাদেশ আকাশ প্রতিরক্ষা কৌশল আরও শক্তিশালী করতে নতুন যুদ্ধবিমান কেনা জরুরি। JF-17 একটি সম্ভাব্য বিকল্প হলেও এটি একমাত্র অপশন নয়। ভবিষ্যতে আমরা দেখতে পাব কোন সিদ্ধান্ত বাংলাদেশের জন্য সর্বোত্তম হবে।